এটা মণিপুরি খাদি বললেন?
হ্যাঁ।
কেমন দাম আছে এটা?
কমন একটা শাড়ি, এটা খুবই কমন।
750।
এটা আমাদের এখানেও অ্যাভেলেবেল, এখানে আছে, খুব কমন একটা শাড়ি।
নিলে ডিসকাউন্ট হবে।
কত আছে এটা?
450।
না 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 না।
ডিসকাউন্ট হবে দিদি এটা।
কত রাখবে?
550।
550।
কত বলছেন দিদি?
না দেখছি।
কমায় অ্যাডজাস্ট বেল আছে এদিকে।
কত আছে?
এগুলো 400 করে আছে।
400? এত দাম?
নেন, ডিসকাউন্ট হয়ে যাবে। কাপড়টা দেখেন, বাগরু কাপড় আছে দিদি। সে নেন, ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা দেখছি।
দিদি, কত বলছে?
না আমি নিব না।
স্কার্ট পালাজো সবই আছে।
স্কার্ট কোথায়?
এতে এগুলো সব স্কার্ট আছে, এগুলো সব আছে।
কোনগুলো?
এটা কি পালাজো?
হ্যাঁ, ওগুলো পালাজো।
স্কার্ট কোনগুলো দাদা?
এগুলো স্কার্ট আছে, এগুলো স্কার্ট আছে, এগুলো স্কার্ট আছে। স্কার্ট বিভিন্ন রকম। এরকম ধরনের একটা হবে।
কত দাম আছে স্কার্টগুলোর, ইয়া পালাজোগুলোর?
পালাজো 350।
350।
আর স্কার্ট?
স্কার্ট আপনার বিভিন্ন রকম আছে, 250, 350 সব।
স্টোল দেখি।
এই মেটেরিয়ালটা দেখেন একবার, 550 দাম হবে এটা।
স্টোল মডার্ন সিল্কের ওপর না?
হুম,
স্টোল কি?
হ্যাঁ, এটার উপর দেখাবো দেখি।
এটা হ্যাঁ দেখি।
স্কার্ট লাগবে না দিদি? স্কার্ট।
এত স্কার্ট পছন্দ হচ্ছে না।
কত করে এগুলা?
এই 280।
আর কি আছে?
আর এই যে এগুলোর মধ্যে সব আছে। আর একটা মডার্ন সিল্কের উপর ছিল তো,
এগুলো সবই হবে, কোনটা দেখাবো? এগুলো দুদিকে ইউজ করা যাবে।
আর নেই কালার? এগুলো ওটা দেখি,
এগুলো এরকমই হয় দিদি। এটা বড় আছে,
ওটা বড় চাদরের মতন যেটা।
এইগুলো আছে।
চাদরের মতো।
হ্যাঁ, চেওড়া দুপাট্টা এইগুলো
হ্যাঁ, ওটা চেওড়া, দুপাট্টা হচ্ছে এগুলো। এগুলো আপনি যেটা খুলবেন সেটাই ভালো লাগবে। দেখেন আমি দেখাই, দেখেন এগুলো যেটা খুলবে সেটাই ভালো লাগবে। এই দেখুন,
হুম,
দুদিকে ইউজ করা যাবে।
ওদিকে দেখি। আচ্ছা এটা দেখছি।
একদিকে এক কালার হবে, একদিকে মাল্টি কালার হবে। এটা দেখাবো,
হ্যাঁ এটা দেখি।
এটা উল্টো দিকটা এরকম।
হুম, আচ্ছা। রাখবেন কত নিলে? এটা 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 কেমন?
দেখেন,
দেখো।
ব্ল্যাক কালারটা তো মনে হয় ভালো লাগবে।
এই দেখুন।
হুম, কত রাখবেন নিলে?
250, 280 দাম আছে, 250।
আমি বলতে পারবো?
হ্যাঁ, কেন বলবো না?
হুম, বলুন বলুন। হ্যাঁ, না
150 দিব আমি, হবে না?
না, 150 একটা তার সিজন না।
না।
আচ্ছা।
এটা কত বল?
এটা কত আছে?
বুঝলাম না।
60 টাকা।
হুম, টাকা থাক।
60 টাকা বলতেছে। 50 টাকা দেবে বলছে।
আর একটু কম নেই। কোনটা কোনটা? ওই চিরুনিটা। আচ্ছা, চিরুনি। আর হাঁটতে পারতেছি না। এটা কি জিনিস বাটিকে?
প্যান্ট,
এগুলো কি
ladies shirt.
Ladies shirt?
হ্যাঁ।
আরো আছে?
হুম।
এগুলো কি? এই যে হ্যাঁ,
ড্রেস,
রাউন্ড না কুর্তি?
ওয়ান পিস ড্রেস, এটা ড্রেস।
কেমন হবে, গরম না ঠান্ডা?
এটা কত আছে?
হুম, 450, 40 চলবে।
ওনার এখানে অনেক দাম।
হুম, কত বলছেন দেখুন।
ঠিক আছে,
বলুন।
দেখুন দিদি ভাই, শাড়ি আছে, শাড়ি ওয়ান পিস লাগবে? ওয়ান পিস
দেখছি।
দেখাবো?
এটা দেখি।
এই যে এগুলো ফ্রি সাইজ হবে, অ্যাডজাস্ট করে নেওয়া হবে।
এরকম আর একটু ছোট সাইজ আছে? এটা সাইজ কত?
42, এর থেকে ছোট 40 সাইজ আপনাদের জন্য।
না, আমার জন্য না।
আচ্ছা, আর একটা 40 সাইজে এই জিনিসটা দেখাচ্ছি,
না, এরকম রাউন্ড না। ওটা কি? ওটা কি আছে?
এই যে ওয়ান পিস আছে। এগুলো ফ্রি সাইজ, এগুলো আপনি এমনি করে টান করে নিলেই এটা ছোট হয়ে যাবে। এগুলো ছোট বড় সাইজের কোনো ব্যাপার না। এই যে
কত আছে এটা?
450।
450। এটা ছোট সাইজ নাই?
এটা ছোট সাইজ নেই, এগুলো এইরকমই সাইজ হয় দিদি ভাই। আর এটা দেখুন, এটা কটনের, এটা দেখুন,
ওটা দেখি।
এটা একটু দামি কাপড়, স্টিচ করা আছে বলে।
ও তো পরবে না এত বড় হলে।
মানে মানে কি রকম ছোট চাইছেন?
12 বছর। এই যে
নিন ভাবি, ওরম করেন কেন? খুব গরম লাগছে, অনেক সুন্দরবন যাবো, মারপিট করে এসেছি আমরা।
650 করে আছে, 580 টাকা করে পড়বে।
ওরম করেন কেন? নিন।
কত করেন কি?
দিদি ভাই, এটার দাম কেমন আছে?
ওটা কি 750?
750। কাঁথা স্টিচের আছে?
কাঁথা পেন।
প্রিন্ট।
ও কাকিমা কই?
ওরা চলে গেছে বাড়ি গেছে।
ও কাকিমা,
তোমার হাতেরটা কত? 650। বালিশ কভার আছে? কোল বালিশ? ওকে।
অনেক মোটা। গরম।
আপনার সাইজে দিদি?
হ্যাঁ, সাদাটা দেখবো। সাদাই খালি চোখ পড়ে কেন? হলুদ, কালো।
গরম।
খাদির আছে দিদি এগুলো।
এটা ডিজাইনটা খারাপ না কিন্তু।
দাম কেমন আছে এটার?
এটা দিদি 350-র মধ্যে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আর ডিজাইনগুলো দেখি। এগুলো হচ্ছে 350। হ্যাঁ, এটা সুন্দর।
দাদা, এই গোলাপিটা দেখি।
এই
আরে পাখি পাখি যেগুলো আমি পরে নিই। তো পাখি না,
ওটা দেখি, ও যে ওটা কালো, ব্ল্যাক, এটাও সুন্দর আছে।
ব্ল্যাকটা
এই যে এটা।
এটা দিদি ওয়ান পিস হবে। হ্যাঁ,
হুম।
মেয়েদের না, এটা ছেলেদের।
ও আচ্ছা,
মেয়েদের আমি দেখাচ্ছি, আছে তো ওইদিকে।
ওয়ান
ফ্রক নিব না, ফ্রক নিব না।
হ্যাঁ, এটা কি পাঞ্জাবি? হ্যাঁ, এটা পাঞ্জাবি।
ওয়ান পিস কুর্তি হলে নিতাম।
তাহলে এখানের মধ্যে
পাঞ্জাবি না, মেলি মেলি
দিদি এই ব্ল্যাকটা,
আমি কুর্তি মনে হচ্ছে।
না, ব্ল্যাক নেব না।
গরমে তো পাগল হয়ে
ওয়ান
এখানের মধ্যে কালার
যাচ্ছে।
পিস আছে তো?
দেখুন, এই ব্ল্যাকটা,
ব্ল্যাক এখানেও তো আছে।
না, কুর্তি নি,
এই ওই ব্ল্যাক এখানেও তো আছে। ওয়ান পিস নেবে না কি কুর্তি?
One piece.
One piece তো
Kurti, kurti
এই কালারটা দেখুন দিদি,
না,
এই ধরনের দিদি এই দেখুন, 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 দেখুন।
স্টিচে তো দেখিয়েছি এই কালারগুলো,
চল আমরা একটা শাড়ি নিয়ে ফেলি, তারপর
ও দিদি, এই
এই কালার
ব্লাউজ নেবো।
ধরনের লাগবে? দেখুন, লাগবে না?
না না, রাখুন। এই পাঞ্জাবিগুলো কেমন দাম আছে?
550 ডিসকাউন্ট হবে দিদি, দেখুন।
হ্যাঁ, ওগুলো আমি প্লাজো আছে, রেখার আছে, স্কার্ট আছে, দেখুন। স্কার্ট কোথায়? ওই তো, এই তো দেখুন, ভালো ভালো কিনে আছে, পছন্দ করুন। দিদি ভাই শর্ট টপ আছে আর আছে দেখুন।
ও, এই সাইজ হবে না।
তার জন্য দেখি।
বড় সাইজ নেই? বড় নেবেন?
কেমন দাম আছে এটার শার্টটার?
শার্টের দাম আছে 250।
250। বড় সাইজ দেখি, 16,
এই 16 দেখো বেশি, 16.5।
16.5।
এগুলো আপনি দেখে নেবেন।
কালো বা সাদা এরকম কিছু আছে? 40-এ হবে না।
বড় সাইজ আছে এগুলা।
এই তো এগুলো আছে, খুলবো এটা দিদি?
ওটাই ওটাই, না না ওটা দেখবো না, বুঝেছি, আমার তো ডিজাইন ভালো লাগেনি না।
এটা একই কাপড়, মানে এটা এইটা হবে দিদি, এটা বসে একটা মেহেদি কালার আছে, এটা বড় আছে, এটা লেন্থ দিয়ে এটা বড় আছে।
না এটা আমার হবে না, আমার
এখন কে পড়বে তো হবে তো।
বাবা অনেক বড়। ঠিক আছে রাখুন। ব্লাউজের সমাহার দেখতেই পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ব্লাউজ আছে এখানে।
কি আজরা? না, এটা তো না, এটার মধ্যে একটা নিয়ে ফেলতে পারি, সুন্দর লাগছে।
আমার তো এই ডিজাইন এত ভালো লাগে না তো।
ও না, ভিতরটা সুন্দর না। তবে যে
ওটা একটা নিবি?
না, ভালো লাগতেছে না ভিতরে।
এইটা দেখুন,
না না, খুলবেন না দাদা।
আর ডিজাইন কি আছে? ডিজাইন কালার কি আছে?
এইটা
ও আচ্ছা, সবুজ সবুজ আছে একটা, সাদা সবুজ,
সাদা লাল, সাদা লালটা দেখি, সাদা কালো, এই যে সাদা না ঠিক, হ্যাঁ ওটা উপরটা, উপরটাও নিচেরটাও।
এইটা না, এটা
গ্রে, ঠিক আছে না?
খাদ্দি, মণিপুরি খাদ্দি।
মনে করি
দাম কেমন আছে?
এটা 650 টাকা।
650।
250।
রাখুন।
কত বলছেন দেবো?
250 পারবে? আচ্ছা ঠিক আছে।
360 টাকা আমি নিলাম, ঠিক আছে? সত্যি?
ব্যাগ, হ্যাঁ, আর ছোট সাইজ আছে
এটা এর থেকে ছোট নেই,
দেখি
কারণ এটা এখন চলতি তো, নতুন উঠেছে এগুলো।
কেমন দাম আছে এটার?
180।
আর কোনো কালার আছে?
এই তো আছে, এই যে আছে, এই যে আছে, এই যে আছে। দেখুন এইদিকে এইটা হবে, যা ছিল সব বেরিয়ে গেল 50 পিস।
ও, আর কাল কি দোকান বসবে?
এইদিকে এইটা একটা রকম হবে। কালকে সোমবার, কালকে বসতে পারে, সব বসবে না তো।
ও ব্যাগগুলোর দাম কেমন?
এটা 5.5 লেদারের,
5.5।
এটা 500 আসবে।
ঠিক আছে।
নিলে পরে এখানে কম হবে।
সুতির মধ্যে চাচ্ছিলাম, আসামি শাড়ি, আসামি
নেওয়া যায়।
সুতির মধ্যে চাচ্ছি।
এই যে এগুলো সুতির, এটা হ্যাঁ, এগুলো আসাম কটনের মধ্যে সব এগুলো।
সেম এগুলো আসামে অনেক বেশি দাম, 1400 বলছে।
1450 টাকা আছে, নিন, কম করে নেবেন। আর যদি কটনের মধ্যে হ্যান্ড বাটিক যদি নেন, আমাদের এই শান্তিনিকেতনে দেখতে পারেন, এরকম টাইপের হ্যান্ড বাটিক নিতে পারেন, এরকম টাইপের।
আচ্ছা এটা আমি একটু দেখি। এগুলো, এটা কি কালার আছে আর?
এখানে এক কালারে এগুলো সব এখানে কালার আছে।
সাদা নেই?
না, সাদাটা নেই, সাদাটা বেরিয়ে গিয়েছে আমার।
কাঁথা স্টিচ, এই কাঁথা।
হ্যাঁ, কাঁথা স্টিচের শাড়িগুলো, কাঁথা স্টিচেরও দেখতে পারেন।
কাঁথা স্টিচ দেখান। এগুলোর দাম কেমন বললেন?
কোনটা? ওগুলো 1450 টাকা।
আর এগুলোর?
কোনগুলো? ওগুলো 250 টাকা করে।
ওই যে নিচের কমলা, আচ্ছা ওই যে ওনার
এগুলো কি বলে এগুলোকে?
এক কালার খাদি।
সামনে ফিরোজ, এই যে ভাইয়া ওই যে ফিরোজা, ফিরোজা কালার যেটা, ওটা দেখান। এইটা এইটা সামনে।
সুন্দর। আমি আমার মায়ের জন্য একটা নিয়ে যেতে পারি।
এটা জিজ্ঞেস করুন, আরো আছে কালার।
দাদা বেডশিট আছে এইগুলোর কাঁথা স্টিচের বেডশিট?
কাঁথা স্টিচের রান কাঁথা হবে বেডশিট। এই যে কালার দেখুন,
কাঁথা আছে?
রান কাঁথা হবে।
হ্যাঁ দেখি।
হ্যাঁ, এই কালার।
দেখাচ্ছি আমি একটা একটা করে দেখুন।
আচ্ছা এই যে এটা সুন্দর।
এগুলো 3500 টাকা দাম আছে।
নিলে কত কত বললেন?
এগুলোকে 3500 টাকা।
3500।
এটা নিলে আপনার কম হয়ে যাবে।
নিলে কম হবে?
হুম,
কত হবে?
2900 টাকা করে দেবেন।
2900। দাম তো অনেক বেশি হয়ে যাচ্ছে আমাদের।
আপনি কত বলছেন? আপনি একটা বলুন, আপনি একটা বলুন, অসুবিধা নেই কিছু।
আমাকে একের মধ্যে দেখান এগুলো।
একের মধ্যে, একের মধ্যে আসবে না, হাজারের মধ্যে, হাজারের মধ্যে অন্য কোয়ালিটি হয়ে যাবে।
হ্যাঁ
দেখাবো, হাজারের মধ্যে পেয়ে যাবেন, এরকম টাইপ আসবে কাঁথার মধ্যে।
এটা কত আসবে?
হ্যাঁ, এগুলো 1450 টাকা আছে।
কত আসবে?
এগুলো নিলে আপনার ওই 1100-র মধ্যে চলে আসবে।
700 দিয়েও তো ওদিকে দিচ্ছিল।
700-র মধ্যেও তো আছে, 700-র কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি,
না কাঁথা আছে, আমি কাঁথা হয়েছে দেখতে পাচ্ছি।
700-র মধ্যে কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি।
না না, ক্যাট কেটে এগুলো সুন্দর।
এই যে 700-র মধ্যে এরকম টাইপের।
না এগুলো নেই।
তার মধ্যে আর একটা জিনিস দেখেন,
এটা 700 বললো।
এই যে এইগুলো পেয়ে যাবেন হাজারের মধ্যে।
কত এটা?
এটা 1050 টাকা করে পড়বে।
1050। ওটা তো পছন্দ হয় না, পছন্দ তো এগুলো হলো।
ওগুলো কম করে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। আপনি বলুন।
দেখি এটা বের করুন দেখি।
এটা
এটা আমার ভালো।
হুম।
পাতলা আছে।
বডিতে কি কি যাবে বডিতে?
বডিতে এই কাজটা হবে, বডি এই কাজটা হবে,
আবার গ্যাপ আছে তো কোথায় যেন দেখলাম, এই যে ঘুড়ি আছে কদ্দূর।
আচ্ছা, ইয়েতে নাই তো।
ও নিচে এটা।
নিচে থাকবে। এইখান থেকে আপনার কোমরে যেখান থেকে পড়বে, এটা ব্লাউজ পিস হবে। এরপর থেকে এখানটা আপনার যখন থাকবে ঘুরবে, এর কুচিতে এই দিকটা আসবে।
হুম। আর কোনো কালার নেই?
আনকোরা কাজ এটা, এটা বেশ এটা আনকোরা কাজ। এগুলো হচ্ছে যে কোরা, মানে হচ্ছে একটা হচ্ছে পিওর কাজ, এই যে যেমন এই ধরনের পিওর কাজ, আর এটা হচ্ছে
একটা আনকমন আছে, এই কালারটা দেখতে পারেন।
একটা কালার দেখতে পারেন,
ডুয়েল টোনের।
এই কালারটা দেখতে পারেন দিদি ভাই, এই কালারটা খুব সুন্দর কালার।
গোল্ডেন আছে,
কোথায় কোথায়?
না, ও কালারটা ভালো লাগছে না। এগুলো কি সেম প্রাইস?
Same price.
ওটা দেখি,
ব্লুটা
ওটার মধ্যে কালার আছে?
অনেক সব কালার,
কালার, এই সব কালারগুলো তো দেখাচ্ছে আমি।
হ্যাঁ,
সব কালার। এই যে এই কালারটা আসবে, এই কালারটা আসবে,
এটা দেখলেন, এটা এই হোয়াইটগুলো আছে,
না এই যে এমন ফুল ফুলের মধ্যে কালার আছে
এরকম ফুল সেম ডিজাইন তো হবে না দিদি, সেম ডিজাইন হবে না।
সেম ডিজাইন হবে না, একটু আলাদা আলাদা ডিজাইন হবে।
কিন্তু আমার ওটাই কালারটা ভালো লাগছে রে।
ওইটা দেখলেন,
কোনটা?
ওইটা পার্পলটা,
অ্যাশ কালারটা?
হুম,
এটা একটা আলাদা রকম ডিজাইন হবে, সব আলাদা আলাদা ডিজাইন,
না না না
না না
এরকম টাইপের ডিজাইন হবে, সব আলাদা ডিজাইন হবে।
এটা দেখলেই তো ভয় লাগে আমার, যে হলুদ।
এই একটা দেখতে পারেন, এইটা।
ওইটা একটা আছে
না না না,
না, ফার্স্টে তো দেখ না, ওই যে
ইয়েলোর মধ্যে একটা আছে দেখুন, এখন পায় না,
টেস্টটা আমাকে ভালো লাগে এটা।
তো তুই দাঁড়া, আমি তোকে ছবি তুলে দিচ্ছি।
এটা একটা ইয়েলোর মধ্যে দেখতে পারেন।
ওই যে কইতে কইতে ওই যে মল কি জানি জিজ্ঞেস করবো, ওই যে হাতে।
এই যে
না না, এমন এগুলো নেবো না। কাঁথা, সব কাঁথা।
এইটা আছে, এইগুলো কাঁথা।
ও এটা দেখি, এটা দেখি, এইটা আর এটা।
হ্যাঁ, এইটা
পিলো কভার আছে?
পিলো কভার আছে, পিলো কভার সবই পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা কাঁথা না বেডশিট? কাঁথা,
বেড কাঁথা না বেডশিট আপনার, বেডশিট।
বেডশিট। পিলো কভার, বেডশিটগুলো ধুলে তো নষ্ট হয়ে যাবে না?
না না, নষ্ট কেন হবে, নষ্ট হবে না। আপনি নষ্ট হলে হবে দিন দিদি, আমাদের একটা ইয়ে আছে, ওই রকম টাইপের কোয়ালিটি করতে হয় আপনার। এই কালারটা ভালো আছে, নিতে পারেন এই কালারটা, দেখতে ভালো লাগবে।
900 করে?
950 করে
950। আচ্ছা, ওই শাড়িটা কততে দেবে? ফাইনাল, একদম ফাইনাল।
লাস্ট 2500 করবো স্যার, ওর নিচে পারবো না, 2500-র নিচে পারবো না,
2500 ছাড়া হবে না, একটু বেশি দাম হয়ে যাচ্ছে তো।
ওর কমে পারবো না দিদি। পুরো খরচা রেটেই নিচ্ছি, পুরো খরচা রেটেই নিচ্ছি, ওর তো লাভ নেই। আর কি বলবো আপনাকে, আমরা পছন্দ করে বললাম, ওর কমে পারবো না।
1500, 1500 করে
1500 আছে, বেডশিট লাগবে না দিদি?
না বেশি। ওই যে দেখ, উনি বকছে, নিচ্ছে না দেখছে বলছে।
কে পছন্দ হওয়া লাগবে।
হুম। কলমকারি দেখাবেন না আর দেখাবেন না?
দেখুন অসুবিধা নেই, আমি দেখাতে রাজি। সারাদিন বলবেন সারাদিনই দেখাবো।
না এগুলো না, এগুলো না,
এইগুলোই তো কলমকারি, এটা কলমকারি না তো অন্য কি আছে কলমকারি?
না না মানে অন্য ডিজাইন। আমাকে কলমকারি জামা।
ডিজাইন যা হবে ওই ডিজাইনই আপনার।
এর নিচের এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ নেবে না, 1500 টাকা দাম।
আমি ভাবছি ওগুলো বলছে।
না না, ও 1500 টাকা দেবে, দেবে 1500 টাকায়।
দিয়ে দেন, কে দেবে?
নেই দিদি ভাই, খরচা নেই দিদি ভাই।
দিয়ে দিন দাদা।
আরে কাঁথা স্টিচের মজুরি আপনার 1200 টাকা লাগে, আবার সুতোর দাম আছে, থানের দাম আছে, এটা করতে 1.5 মাস টাইম লাগে। কী করে দেওয়া যায় বলুন?
এই ছবিটা আমাকে একটু দিবি লুবনা? আমাকে একটু ওয়াইফাইটা দিবি, আমি একটু পাঠাই।